Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে নিয়ে চলে এলাম। আজকে তোমাদের সাথে একটু দেরি হলো শেয়ার করতে। আজকে উঠেছি ভোর চারটের সময়, তারপরে টুকটাক কাজ, ঘরের কাজ যা ছিল যেগুলি সেগুলি করলাম। তোমাদের সব থেকে আজকে মজার জিনিস যেটা, তোমাদের দাদাভাই আজকে আমার জন্য মায়ের জন্য চা বানিয়েছে, সেটা খেয়েছি। আর সত্যি কথা কি জানো তো, আমি যখন রান্না বান্না করি তোমাদের দাদাভাই কিন্তু আমাকে হাতে হাতে হেল্প করে দেয়। যেমন দুপুরে খাওয়ার বাসন টাসনগুলো তোমাদের দাদাভাই যতটা পারে মেজে দেয়। যাই হোক, এখন আমি একটু ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করব বলতে তোমার একটু ম্যাগি খাবো। তোমাদের দাদাভাই আর মা ভাত খেয়েছে, আমি আজ ভাত খেতে ইচ্ছা করছে না, ম্যাগি খাবো। এবার ম্যাগি ট্যাগি খেয়ে বেরোবো। অনেক আজকেও অনেকগুলি কাজ আছে।
বলো একটু দাদাভাই বলে।
না তোমাদের দাদাভাই একটু কথা বলবে।
হ্যাঁ, গুড মর্নিং ফ্রেন্ডস। আমি ওই তোমাদের দিদিভাই চ্যানেলেই জাস্ট বলতে এলাম যে দেখো, কালকেও আমরা ওই দুপুরে হোটেল থেকে কিনে এনেছিলাম, মানে বাঙালি খাবার যেগুলো, তো আজকেও সেরকমই ইচ্ছা আছে। কারণ দেখো, হ্যাঁ রেগুলার তো আর খাওয়া যাবে না, দেখো আস্তে, কিন্তু এখন অ্যাকচুয়ালি কী আছে, যেহেতু আমার চোখের জন্য অনেক কিছু কাজ আগে পেন্ডিং পড়ে গেছিলো, করতে পারিনি, তো সেই কারণে কি কালও অনেক কাজ ছিল, আজও কিছু কাজ আছে। তাই জন্য ওকে বললাম যে দেখো, তাছাড়া যেহেতু ঘর মোছা এমনি ঘরে কাজ থাকে, তাই ওকে বললাম যে দেখো আজকে আজকের দিনটাও আর তাহলে আর ঘরে কিছু আর এই বেলা কিছু করতে হবে না। আর সত্যি কথা বলতে ভালো রান্না হলে মোটামুটি খাওয়ার মতো হলে সে রান্না উঠে যায়। যেমন কালকে কী রান্না হয়েছিল দিদিভাই তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছে, যেমন সেই সব খাবার সবই উঠে গেছে, মানে দুটো দু পিস শুধু হয়তো মাছ আছে সেটাও হয়ে যাবে। তাই ওকে বললাম যে আর এই বেলাও কিছু করার দরকার নেই, যা করার কালকে কালকে করো, মানে যা করার রাতে করো, যেটা দিয়ে কালকে সকালবেলা আমরা খেয়ে, আবার কালকেও আমাদের বেরোনো আছে, কালকে কলকাতায় যাওয়ার আছে, কারণ কালকেও অনেক কাজ আছে, বাবার অফিসে যাওয়ার আছে, আরও অনেক কিছু কাজও আছে আমাদের। তো সেইগুলো যাই হোক, ওগুলো কালকে আমরা করবো। আর আজকে লোকালের কিছু কাজ আছে, তাই সেটা করবো। তাই ওকে বললাম যে আজকে আর আজকেও আর মানে ঘরে কিছু করতে হবে না, বাইরে নর্মাল কালকের মতো যেমন খাবার পাইস তো সেগুলোই করবো, মানে এনে ইয়ে করবো, ঠিক আছে। চলো, মা বেরিয়ে গেছে অফিস একটু আগে। আর এই আমরা আমাদের নিচে তোমার ইজাজদা যে আছে, ওই দাদার থেকে কিছু সবজি নিয়ে এলাম, সেটা তোমার দিদিভাই নিয়েছে, কারণ আমি ওইদিকে গেছিলাম কাজলদা আমাদের যে ফুল দাদা, তাকে টাকাটা পেমেন্ট করতে, আর মাকেও বাসে উঠিয়ে দিলাম।
আমি নিয়েছি।
কারণ দেখো কালকেও তো মাকে ইনড্রাইভ করে দিয়েছিলাম, মানে ওটাও একটা অ্যাপ খুব ভালো, মানে ওগুলো হচ্ছে উবের ওলার মতোই খুব অ্যাপ, বাট অনেক চিপ, ঠিক আছে। আর খুব বিহেভিয়ারও ভালো যারা আছে করে, মানে ওই অ্যাপের মানে ড্রাইভার আছে, আমরা ওই অ্যাপটাই এখন ইউজ করছি, অনেক কমফোর্টেবলও আছে। তো যাই হোক, কিন্তু তবু দেখো যতই হোক মোটামুটি কিছু না হলেও ধরো মা এখান থেকে আমাদের বাড়ি থেকে মায়ের অফিস মায়ের অফিসের ধরো একটা মোটামুটি চারশো পরেই সাড়ে ছশো সাতশো। এবার সত্যি কথা বলতে to be honest regular basis এতটা দিয়ে যা দেখো যাওয়া যেতে পারে, কিন্তু তবু মাও এতটা পছন্দ করে না যে রেগুলার এরকমভাবে যাওয়া, কারণ যেহেতু তোমরা জানো মাকে কন্টিনিউ করতেই হবে। তাই মা বললো যে না একবারে বাসেই উঠি, বাস তো তোমার আকাশবাণী মানে ইডেনের সামনেই নামাবো, ওইটুকু আমি হেঁটে চলে যাবো, তেমন রোদও নেই। তাই যাই হোক কালকে মা আসার সময় বাসেই এসছে, আজকে বাসেই গেল। বললাম সাবধানে যেও, নেমে ঠিকভাবে অফিস পৌঁছেও। এবার ফিরবেও আশা করি বাসেই ফিরবে ওইভাবে। ঠিক আছে চলো এবার আমরা বেরিয়ে কি কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বন্ধুরা বেরিয়েছি, আগে যাবো কল্যাণনগর পুকুরে। সেদিন যজ্ঞের যা যা হয়েছিল সেইগুলি তোমার ফেলতে হবে, এই জন্য যাব। তারপরে রহড়া বাজারে যাব, অনেক কাজ আছে, অনেকগুলি কাজ আছে, যা করছি সব কিছু তোমাদের সাথে আপডেট দেবো। ঠিক আছে চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। এই যে ব্যাংকের কাজ করে এখন আমরা তোমার ইয়েতে এই বাসে এসে বসেছি। সোদপুরে কিছু কেনাকাটি আছে, সেগুলি করব। এত গরম আর পারা যাচ্ছে না। চলো বাড়ি গিয়ে দেখাবো কি কেনাকাটি করছি না করছি। বাড়িতে চলে এসেছি, আর কি কি কেনাকাটি করলাম তোমাদের সাথে শেয়ার করে নিয়ে তারপরে কাজে হাত দিই। এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, ওয়াশরুমটাকে একটু ক্লিন করব, অনেক কাজ আছে। কী কী কিনলাম চলো দেখাই। এই যে একটা aloe vera gel, vitamin C face serum, একটা পারফিউম লেয়ার শটের, নেল ফাইল, নেল পলিশ আর ওষুধ, আমার প্রেশারের ওষুধ, এগুলি কেনাকাটি করেছি। আর দুটো প্যান্ট কিনেছি, কেনাকাটি আজকে করেছি। কালকে আমার আবার ব্লাড টেস্ট আছে, অনেকগুলো ব্লাড টেস্ট রয়েছে, সেগুলিকে করতে সেগুলি করতে হবে। অনেক কাজ আছে, মানে প্রচুর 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 কাজ এখন, প্রচুর প্রচুর কাজ রয়েছে। এখন এই সব করি। ঠিক আছে চলো কি কি করি না করি তোমরা দেখতে থাকো, কি কি করি দেখো, আর ফলো করো। দেখো বাইরে এতদিন পরে শান্তির বৃষ্টি, শান্তির বৃষ্টি শুরু হয়েছে বৃষ্টি, মানে এতদিন
কোনো দরকার নেই তো, আজকে সার্ভারের প্রবলেম আছে বলেছে, তাও দিদা তো ভালো বুদ্ধি দিয়েছে, এটা ক্যাশটা তো মেশিনে জমাই হয়নি।
এতদিন পরে দেখো বৃষ্টি।
দিদা বললো যে দিদা বুদ্ধি দিল যে তাহলে একটা কাজ করো, চলো তুমি চলো তাহলে আমরা ইয়েতে জমা করে দিই, আবার কাউন্টারে জমা করে দিই, ফাঁকা আছে।
তোমাদের ওখানে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করো। দেখ
তারপরে ফিল আপ করে কাউন্টারে জমা করলাম।
এই যে দেখো সবজিগুলিকে ধুয়ে রেখে দিলাম, দিকে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন যাব জামা কাপড় ভিজাবো, ভিজিয়ে ওগুলিকে কাচবো, কেচে তারপরে চান করব। ঠিক আছে, চলো আবার পরে আসছি। ফ্রেন্ডসে দেখো এই যে সব কাছাকাছি করে মেলে দিয়েছি। আর এখন শুধু তোমাদের দাদাভাই মানে যেটা পরেছিল বারমুন্ডার গেঞ্জি আর আমার ড্রেসটা, এটা কাচবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, চলো আবার পরে আসছি। আর ওয়াশরুমটাকে পরে ক্লিন করব। ঠিক আছে, চলো। এই যে লাঞ্চ করতে বসে গেছি আমি আর তোমাদের দাদাভাই। আজকেও আমরা হোটেল থেকে খাবারটা দুপুরে কিনে আনলাম, সন্ধ্যাবেলায় আমি আবার রাতেরবেলায় রান্না করব, কারণ আজ এখনও অনেক অনেকগুলি কাজ থাকে তো ওই জন্য। আমার গলাটা ভেঙে যাওয়ার কারণ হলো কালকে দুটোর সময় আইসক্রিম খেয়েছি উঠে, আইসক্রিম ছিল ফ্রিজে, দুটোর সময় উঠে আইসক্রিম খেয়েছি, সেই জন্য গলার অবস্থা মানে এই অবস্থা। দাঁড়াও আমি আমি হাতা নিয়ে আসছি।
এটা হাতা আনতে হবে।
এই আমরা এবার লাঞ্চটা করে নেব। লাঞ্চের জন্য হাতাটা নিয়ে যাচ্ছি, যেগুলি আনা হয়েছে সেগুলি খাও। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এই মা অফিস থেকে চলে এসছে, চা করা হয়ে গেছে, এখন দুজনে মিলে একটু চা খাবো। আমার গলার অবস্থাটা না একদম শোচনীয় হয়ে গেছে গো। রাত দুটোর সময় উঠে আইসক্রিম খেলে আর কি হবে বলো। আইসক্রিম খেয়েছি, দিয়ে এই হলো চাটা খেয়ে নেই, দিয়ে তারপরে রান্নাঘরের দিকে যাব, রান্না করব। ঠিক আছে, চলো পরে আসছি। এই যে বরের পছন্দে এই যে কাতলা কালিয়া, মানে বরের পছন্দ বরের আবদারে আজকে রাতে বানিয়ে ফেলছি কাতলা মাছের কালিয়া। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেই। মাছ দাঁড়াও, ব্যাক ক্যামেরায় আমি রেসিপিটা শেয়ার করছি। মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আমি পেস্ট করে নিয়েছি পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, একটু দই দিয়েছি। আর আমার আদা রসুনের পেস্ট কেনা রয়েছে, ওটা দেবো আমি। কড়াইতে আমি কড়াই গরমে বসিয়ে দিয়েছি, মাছগুলিকে ভেজে নেব। তোমাদের আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আমি কাতলা মাছের কালিয়াটা রান্না করছি। এই যে আমি মাছগুলিকে ভেজে নিচ্ছি, এদিকে পেস্টটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এই মাছগুলো ভাজবো। পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, তারপর এর মধ্যে আমি ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি না সত্যি কথা বলতে আর ফোড়নে দিয়েছি গোটা জিরে। আমি জিরের গুঁড়োটাকে একটু অ্যাভয়েড করি আমি, because জিরের গুঁড়োটা কালো হয় বলে আমি ধনের গুঁড়োটাকে বেশি প্রেফার করি। আর হলুদ দেব, নুন দিচ্ছি, কাশ্মীরি মির্চটা দিলাম। এবার এটাকে দিয়ে একদম কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে জল দেব। জল দিয়ে ফুটে গেলে মাছগুলিকে ছেড়ে দেব। এই যে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে মানে জলটা বানিয়ে নিয়েছি। জল দিয়ে এটা ফুটে গেলে মাছগুলিকে আমি দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, মাছগুলিকে আমি দিয়ে দিচ্ছি। লাস্টে একটু গরম মশলা আমি অ্যাড করেছি। একটু ঝোলটা আর একটু টানিয়ে নেবো, দেন নামিয়ে তারপরে নামিয়ে নেবো। অনেকে কালিয়াতে ঘরোয়াভাবে যখন কালিয়া করা হয় অনেকে ইয়ে দেয়, আলু দেয়। আমি যেহেতু এটা তোমার একটু বিয়ে মানে একটু অনুষ্ঠান বাড়ির স্টাইলে করতে গিয়ে করেছি, সেই জন্য আমি এখানে আলুটাকে ব্যবহার করিনি। ঠিক আছে, চলো পরে ফাইনাল লুকটা একদম শেয়ার করে দেব। আর রেসিপিটা তোমরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে কি করতে হবে।
ফাইনাল লুকটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। জানি না কেমন হয়েছে, সেটা সার্টিফিকেটটা তোমরা পাবে রাতের বেলা যখন খাওয়া দাওয়া হবে। তোমাদের দাদাভাই নিশ্চয়ই তোমাদের সাথে জানিয়ে দেবে আর মাও জানিয়ে দেবে। ঠিক আছে, চলো পরে আবার আসছি।
ফ্রেন্ডস, এই দেখো অ্যাকচুয়ালি তোমাদের দিদিভাই আজকে মানে তাড়াতাড়ি একটু শুয়ে পড়েছে, যেহেতু হ্যাঁ যেহেতু কালকে ওর ব্লাড টেস্ট আছে, তো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ও যেহেতু ব্লাড টেস্ট আছে।
তো আজকে একটু ওই আমাদের দেখো দিনের বেলা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়েছিল যে আমরা আজকেও বাইরেই খেয়ে যেমন অনেক কাজ ছিল, এবার কাল পরশু যা যা আছে সোমবার অবধি কন্টিনিউ কাজই আছে আমাদের। তো যাই হোক, রাত্রিবেলা একটু কাটা মাছের একটু কালিয়া টাইপের করেছিল, তো মা খাচ্ছে, জাস্ট মায়ের থেকে শুনে নিই যে মা কেমন হয়েছে রান্নাটা।
কাজ না, কাজ পুরো শেয়ার, তোর বাবা তোকে পুরো দিয়ে গেছে বাবু।
হ্যাঁ মা, এবার বলো যে তো রান্নাটা কেমন হয়েছে, জাস্ট তুমি একটু বলে দাও।
মাছটা অসাম করেছে লিসা, অসাম। এ অন্য হাতে বললাম।
বাস দেখতেই পেয়েছো। দেখো এটা তো কোনো পে মানে জাস্ট একটাই কথা বলবো, এটা তো কোনো পেড প্রমোশন না বা এটা কোনো বাইরে থেকে হোটেল থেকে কিনে আনা নয়, এটা জাস্ট নিজের একদম ঘরের রান্না কেমন হয়েছে জাস্ট মা নিজে থেকে বললো।
ঘরেই করছিস,
এই
অসাম করেছে।
ব্যাস, ঠিক আছে মা, চলো ঠিক করে খেয়ে নাও, ঠিক আছে, ওকে।
এই যে ফ্রেন্ডস দেখো, তোমাদের দাদাভাই আর মা তো খাওয়া দাওয়া করলো। আমার তো খাওয়া হয়ে গেছে সাতটার সময়। আর রিলস বানিয়েছিলাম বলে লিপস্টিকটা ছোটে রয়ে গেছে। যাই হোক, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই এখন মানে মা আর তোমার দাদাভাই যা খাওয়া দাওয়া করছে সেগুলি পরিষ্কার করছে। তাই আমি বললাম যে মা বলছে দেখ আমার ছেলেটা পরিষ্কার করছে, না না আমিও করে দিয়ে এসেছি। এটাই হলো কথা। অ্যাকচুয়ালি আমার খাওয়া দাওয়া তো যেহেতু সাতটা হয়ে গেছে, কারণ কালকে আমার ব্লাড টেস্ট রয়েছে। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখন অবধি যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। Good night, sweet dreams. দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ।